আমি একজনকে বলছিলাম, সুমনে জানে এক হাত, তাহেরী সাহেব জানে দুই হাত। বলে দুই হাত কেন বললেন? সুমন ব্যারিস্টার, আর তিনি ইহকাল এবং পরকালের ব্যারিস্টার। সংক্ষেপেই বললাম, অনেক পরিশ্রম করে আসছেন।
বাজান কয়টাও তিনটা, ওই রাত তিনটার পরে তিনটা লইছি, কিন্তু আয়া দেখতাছি মনে সকাল ফজর আজান দিচ্ছে না, এটা মাগরিবের টাইম হইছে। একটার শহর মধ্যে ঘুম নাই, একটা শহর মধ্যে কি নাই, ঘুম নাই। জেনারেল শিক্ষায় ছেলে কি কোনো হাফেজা মেয়েকে বিবাহ করতে পারবে? কি বলো, এটা সুবর্ণ অফার। ও কি বলে, জেনারেল শিক্ষায় ছেলে কি কোনো হাফেজা মেয়েকে বিয়ে করতে পারবে? অফকোর্স, ওই ছেলের জন্য সৌভাগ্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন এমন একটা যুগলকে মিলিয়ে দেয়, বলেন আমিন।
এই টিকিটটা গেলে দিছ, আমারে কইয়ে দিও, জি তুমি আমার কাছে দিও।
আমাকে না অন্যকে। মারহাবা কন, আল্লাহ কবুল করুক। আরো যখন আমিন কন। আজকে তো জিকির হইতো না ইনশাল্লাহ, হইতো না বলামান। এখন না আর একটু পরে বাজি, আগে নিশিরাইতে কার বাসি বাজাইবো না? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন কন। দরবার আইলে যদি লাস্টে জিকিরের কোটা না হয়, এটা বাজান শান্তি লাগে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমিন কন। আর জোরে আমিন। জঙ্গলে মঙ্গল আছে না নাই? এই ছেলে কথা কন, জঙ্গলে মঙ্গল আছে না নাই? এই জন্য গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে যিনি বলছেন, তুমি বসো, আমার অনুমতি ছাড়া যাইতে পারবা না। তিন বছর পরে লোকটা আইছে। এই লোকটা হলো হযরতে খিজির আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
ওটার নাম কি? খিজির আলাইহিস সালাম। যিনি কি উপরে থাকে না পানির নিচে? কথা কয় না। তোরা ফুলাফান তো পানিত গেলে স্টার্ট মারে দেস, আল্লাহর রাস্তায় আমরা করিস না। আসলে এখানে পানিতে প্রস্রাব করা কবিরা গুনাহ, এবং আরেকটা হলো তোমার স্মৃতিশক্তি কমে যাবে। তো এই জন্য আজকে থেকে ওয়াদা, তাই ওয়াদা, আমরা পানিতে প্রস্রাব করব, ঠিক আছে তো ইনশাল্লাহ? কেন? একদিন মৃত্যুবরণ করতে হবে, যাওয়ার আগে শুদ্ধ হয়ে যাওয়া লাগবে। কথা কন ঠিক কিনা কন? আমার
তাহেরী সাহেব জানে দুই হাত। বলে দুই হাত কেন বললেন? সুমন ব্যারিস্টার, আর তিনি ইহকাল এবং পরকালের ব্যারিস্টার। সংক্ষেপেই বললাম, অনেক পরিশ্রম করে আসছেন। শুধু আমাদের লক্ষ্মীপুর, চন্দনা, আজিমাবাদ অর্থ চুনারুঘাটবাসীর মায়ায় আসছেন গভীর রাত্রে। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ওনার প্রতি কৃতজ্ঞ এবং ওনাকে মোবারকবাদ জানাই। আমরা জানি আমাদের সামনে অনেক চড়াই উতরাই আছে।
যেটা আগেও জালালি সাহেব বলছেন, অনেক চড়াই উতরাই আছে। আমরা নবীজিকে ভালোবাসি, আমরা ইমানওয়ালা, সেটা মুখে বলি এবং অন্তরে বিশ্বাস করি, আর কাজে পরিণত করব আমাদের ব্যালটের মাধ্যমে, ঠিক কিনা বলেন? সোজা কথা। কাজেই আমি বেশি সময় নষ্ট করব না। আবারও তাহেরী সাহেব সহ এই মাহফিলে অনেক উলামায়ে কেরাম এসেছেন, আমার বিয়াই সাহেব দুইজন, আমার জামাতা সহ অনেক উলামায়ে কেরাম এসেছেন। আপনারাও, বিশেষ করে আপনাদের প্রতিও আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা এই যে
আমি যখন আপনাকে হাসি আপনি হাসেন, আমি কাঁদলে মাঠ কাঁদে, চেতনা জাগলে চেতনা নিয়ে কথা বলে মাঠ উদ্বেলিত হয়। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। ইসলাম কখনো খানকায় তসবিহ জপবে, আবার ঠিক ওই ধার্মিকের হাতেই প্রয়োজনে তলোয়ার উঠবে। তবে কথা একটাই, কথা একটাই, আমরা আর আমরা দুই থাকবো, এক থাকবেন। আমি কি বলছি, মাধবপুর চুনারুঘাটের ইমানি আওয়াজ সারা বাংলাদেশে প্রভাব পড়বে ইনশাআল্লাহ। এই জন্য মাধবপুর এবং চুনারুঘাটবাসীর অনেক দায়িত্ব আছে না নাই? এটা কি দুনিয়াবি কোনো লোভের জন্য? অনেকে বলবেন যে দুনিয়ালির লোভ, চেয়ার তো আমি প্রতি রাত্রেই পাই, লক্ষ লক্ষ লোক আমাদের কথা শুনে, কিন্তু চেষ্টা করতেছি সুন্নি জামাতের উপরে যে একটা চক্রান্ত হচ্ছে গোপনীয় ভাবে, এটা আমি দেখতেছি। তার বাস্তব প্রমাণ নব্বইটা মাজার ভাঙ্গা, চোদ্দ দিন পরে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা। এক অসভ্য জাতি এই দেশের ভিতরে আবির্ভাব হয়েছে, এক বর্বর জাতি এই দেশে আবির্ভাব হয়েছে। প্রকাশ্য অন্যায় করার পরও এদেরকে অপরাধী বলা যায় না। কথা বলে না কেন? বাড়ি বাড়ি ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বেছে, কবর বিলে প্রশ্ন করব, তোমার মার্কা, তোমার দুনিয়াতে দলের নাম কি? হাসর মাঠে উঠলে বলে জিগাইব, তোমার প্রতীকটা কি আছেন? এটা জুতার ব্যবসা বহুত বালা, কিন্তু ধর্ম ব্যবসায়ীরা বড় ভয়ঙ্কর। এতদিন আসেন কেউ লুঙ্গি তোলে আসেন, চা খাইছে, কফি খাইছে, এখন করতে দিনে বাইরেছে, বাইরে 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 টিকিট ব্যস্ত আছে, লোক নাই পাঁচজন দশ, একটা আওয়াজ মারে, সালাকি কইরা ক্ষমতা নেওয়ান যাইব, বাটফারি কইরা মাঠে আসো।
ওপেন ওপেন বাক্স ফালাও, এই দেশে আদম শুমারি করো, আদম শুমারি করো। আমি চ্যালেঞ্জ করলাম, এই দেশে আদম শুমারি করা হলে এই দেশে সুন্নিদের সংখ্যাই বেশি হবে। এরপর আমাদের আমাদের ইয়া নাই কেন? এরপর আমাদের অবস্থান নাই কেন? ঐক্য এবং রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা না যাওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এবারের লড়াইটা হবে আমাদের অস্তিত্বকে টিকে রাখার লড়াই। আর এই অস্তিত্বটাই হলো সবচাইতে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি এক থাকি আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। আর যদি আলাদা আলাদা থাকি, হয়তো নব্বইটা মাজার ভাঙছে, সামনে আবার নাসিরুদ্দিন সিপাহসালার মাজার ধরতে পারে। কারণ কেন? তারা যে অন্যায় করে অন্যায়ের কোনো বিচার হয় না। নব্বইটা মাজার যে ভাঙছে আপনি কি দেখছেন? একটা আসামি ধরছে, মাইক দিয়ে ঘোষণা করে মাজার ভাঙে, আবার আমরা তদন্ত করে দেখতেছি কে ভাঙে। সুরি রেখো সুরি ঘর, গৃহস্থ রেখো সজাগ থাক। কথা কন ঠিক না বেটি? তো এই জন্য নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির এই আবাদ ভূমিতে যারা সুন্নি প্রেমিক আছেন, আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে। কি নিতে হবে? সিদ্ধান্ত নিতে হবে। কারণ এই সিদ্ধান্ত বিচ্ছিন্নভাবে নয়, আমরা ঐক্যবদ্ধভাবে নিতে হবে। কারণ এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আনছে কায়? আল্লাহর অলিগণ। এদেশে কি নবী রাসূল আসছেন? এসে ইসলাম প্রচার করেছে? নবী পাকের সেই মুখনিসৃত অমীয় বাণী সাহাবা একরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালেহিন, ওলি আবদাল গাউস কুতুবদের মাধ্যমে বাগদাদি কাফেলা হয়ে বাংলার জমিনে প্রবেশ করেছে। তাই আমাদের বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই এই দেশের কায়দার নামই ছিল কাওয়ায়েদে বাগদাদি। কাওয়ায়েদে বাগদাদি, লম্বা কায়দাটা লাল লাল কালার।
বাগদাদি।
এখন আর এই কায়দাটা নাই, এখন হলো বাইকটা কায়দা, ডিজিটাল কায়দা। এখন বাইকটা নুরানি, নুরানি কি হয়েছে? নুরানি হয়েছে। তো এই জন্য আল্লাহর অলিগণ এই দেশে ইসলাম আনছেন। যেহেতু ইসলাম আল্লাহর অলিগণ এনেছেন, সিন্নি খাইলেন কার দ্বারা মোল্লা চিনলেন না। কথাটা ঠিক না বেটি?
আমি পরিষ্কার ভাষায় বলছি, একা একা থাকলে সবার বিপদ আসবে, আর ঐক্যবদ্ধ থাকলে কাহার অসুবিধা হবে। আমি সেদিনও বলেছিলাম যে আমাদেরকে এক থাকতে হবে, এক থাকলে কোনো অসুবিধা হবে না। যেখানে যাবেন কাফেলা নিয়ে যাবেন, সতর্ক থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা আল্লাহকে ভয় করার কারণে ভিতরে একটা নূর দান করে, এই নূরটা চোখ দিয়ে বের হয়, এই নূরের জ্যোতির সামনে যে পড়ে যায় সে আর বান্দা থাকে না, সে ওলি আল্লাহ হয়ে যায়। ঠিক কিনা বলেন? তাহলে এই আল্লাহর অলিগণ এই দেশে ইসলাম এনেছেন। আমরা ওলি আল্লাহর মাজারকে ভাঙবো না, সুরক্ষা দিব। আর বড় করে ভাঙবো না, সুরক্ষা দিব। হ্যাঁ, এই জায়গাতে আমাদেরকে এক হতে হবে। আমরা কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে অনেকের কারণে, আমরা আর খানকায় থাকতে চাই না, আমরা রাজপথে নামতে চাই। ডাকলে কি মাঠে পাওয়া যাবে আপনাদেরকে? এই পাওয়া যাবে? আরে হাত তুলে কেন পাওয়া যাবে? আমার বাবারা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোমবাতি মোমবাতি
মারহাবা গন, আর হাজার গান মারহাবা।
বাইরে ভাই ভোট দিবে।
আমার ভাইয়েরা, আপনারা কি খুশি না বেজার? তো আল্লাহর অলিগণ, আল্লাহর অলি মাজারে আমরা কি জিয়ারত করতে যাই না পূজা করতে যাই? তো যারা মাজার জিয়ারতকে, নবীর সুন্নাহকে যারা পূজার সঙ্গে তুলনা করে, তারা হলো ডাব্লিউ। তারা কে? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক
নাই নাই।
আমি কইছিলাম একদিন, বেড় হইলে আসতান আসছে দেশি বাসালা আইতার বিকে তো যাইতাতি না, সুরের মতন বট বাহিনী। আঙ্গুদেশে কিছু বট বাহিনী আছে, যে আয়ে তার লুঙ্গি নিচে থেকে চা বিস্কুট খায়, সুযোগ পাইলে মাথা বাইরে ফিরে ওই কাক কাক এই কচ্ছপের মতো ধরতে যাবেন, ঠাস করে মাথার ভিতরে ঢুকাইলা খাতা দাব্বুন। তাফসিরে বাই যাবি ইখাদিউন আল্লাহ, এই আয়াত তাফসীর। গৈসাব যেমন করে মুখটা বাইর করে রাখে, ধরতে গেলে ঠুস করে ভিতরে জায়গা, ঠিক এমন ভাবে মুনাফিকরাও দেখবেন ধরতে যাবেন সাধু হয়ে যাবে। এই মুনাফিকরা বড় ডেঞ্জারাস। কাফের ভালো, নবী কয়ে মুনাফিক কাফের চাইতো আরো জঘন্য। এই মুনাফিক সমাজে আছে না নাই?
আমার ভাইরা, আমি যে খুব বেশি লম্বা করবো বিষয়টা এরকম নয়। কালকে দিনে আমার মুন্সিগঞ্জ মাহফিল, এখান থেকে যাইতে ছয় ঘন্টা সাত ঘন্টা লাগে। যাক অসুবিধা নাই, রাস্তাঘাটটা ভালো না, একটু সময় বেশি নেয় আর কি। তবে আপনারা যে মানুষগুলো এত রাত্র পর্যন্ত বসে আছেন, এ দরবারের প্রতি আপনাদের শ্রদ্ধা আছে না নাই? একটা লোক কইলো আপনারা এগারোশো টাকা করে দেন, কয়েকজন দিছেন না তো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে টাকা পয়সা কবরে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। ও আমিন বলে, এটাও বলে আমিন। কি রে কইটা কি কয়? ও ভালো আছেন? জি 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 বল। সকল আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? আমার ভাইয়েরা, আমার কথা হলো পরিষ্কার, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত। অশান্তি প্রিয় নাকি শান্তি প্রিয়? আরো বড় করে কি প্রিয়? আল্লাহর ওলিরা মায়ের খাইছে কিন্তু মায়ের দেয় নাই। এই জন্য আমার আজকের বেলায়েতের ওয়াজের ভিতরে এতটুকু বলবো, ওলি আল্লাহ দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার হলো রিয়াজতের ওলি, আর এক প্রকার হলো মাদারজাত ওলি। মাদারজাত ওলি সুন্নিরা এবার একসাথে আসেনি রে বলে মান্ডি নাচটা দিতে পারবি না এবার? মোমবাতি নিচে জ্বলতে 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 নিঃশেষ হয়ে যায়, কিন্তু মোমবাতি আরেকজনকে আলোকিত করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই নবীর প্রেমিকরা প্রয়োজনে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করতে যায়, ঘাম ঝরাবে, রক্ত ঝরাবে, এরপরও এই এই সমাজে শান্তির নিকেতন বানাবে। কথা বলেন ঠিক কিনা? আমার।